আজ যমুনা নদীর তীর ঘেঁষে রাজধানীর রাস্তায় আমরা সেই দৃশ্য দেখাচ্ছি যেখানে বাংলাদেশের জামায়াতে ইসলামী সহ আটটি ঐক্যবদ্ধ দল একসঙ্গে মিছিল করেছে। তাদের দাবি যুদ্ধের এক নতুন অধ্যায়। আজ আমরা জানব কি কারণে, কারা করেছে, কি চাওয়া হচ্ছে এবং এটি আমাদের দেশের রাজনৈতিক পরিবেশে কি প্রতিফলন সৃষ্টি করতে পারে। আজ ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ দুপুরে রাজধানীর শাপলা চত্বরে জড়ো হন এই আটটি দলের নেতাকর্মীরা। এরপর তারা পুরানা পল্টন মোড় হয়ে মৎস্য ভবন মোড় থেকে যমুনা নদীর দিকে পদযাত্রা শুরু করে। এই মিছিলে অংশ নেয় আটটি দল এবং তাদের প্রতিনিধি দল স্মারকলিপি দিতে যমুনা অভিমুখে রওনা হয়। পরীক্ষণ হিসেবে পুলিশি বাধার মুখেও পড়েছিলেন তারা। পাঁচ দফার দাবিতে এই আন্দোলনের দাবিগুলো হচ্ছে, এক নম্বরে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। দুই নম্বরে রয়েছে চলতি নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করতে হবে। তিন নম্বর, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে প্রপার শ্রেণীভিত্তিক নয়, পিআর পদ্ধতি চালু করতে হবে। চার নম্বরে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। আর পাঁচ নম্বরে রয়েছে ফ্যাসিস্ট সরকারের সমস্ত জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার কার্যকরভাবে করা হতে হবে। পাশাপাশি জাতীয় পার্টি সহ চোদ্দটি দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জামায়াতে ইসলামের নায়েবে আমির বলেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আমরা আঙ্গুল বাঁকা করব, কিন্তু ঘি আমাদের লাগবেই, প্রয়োজনে আবার জীবন দেব। তিনি আরও বলেন, নির্বাচনের আগে গণভোট বাধ্যতামূলক করতেই হবে। এই মিছিল পদযাত্রার প্রেক্ষাপটে আজকের রাজনৈতিক পরিবেশে এক বিরূপ ও অনুপ্রেরণামূলক দুই ধরনের প্রতিক্রিয়াই দেখা গিয়েছে। সরকারের বিপক্ষে নিষ্ঠুর শব্দচয়ন ও ঐক্যবদ্ধ চিত্র, অন্যদিকে প্রশ্ন উঠেছে এসব দাবি বাস্তবায়নযোগ্য কি না, প্রক্রিয়া কতটা স্বচ্ছ হবে। আজ আমরা দেখেছি পাঁচ দফার দাবিতে যমুনা তীরের মিছিল শুধু একদিনের ঘটনা নয়, এটি একটি সংকেত, একটি রাজনৈতিক ডাক। আপনারা কি দেখেন এই পাঁচ দফা দাবিতে থাকা বিষয়গুলো বাস্তবায়নযোগ্য? আপনার মতামত কমেন্টে জানাতেও ভুলবেন না।